তাআলা আলাইয়া, আল্লাহ কত কত নিয়ামত আমাকে দিয়েছেন। আম্মা জান বলেন, আল্লাহ পাক আমার রসুলকে আমার দিনে ইন্তেকাল করিয়েছেন। সব স্ত্রীদের এক একদিন নির্ধারিত ছিল, নবীজি তো সপ্তাহ দিন থেকে ওনার ঘরে, কিন্তু আম্মা জান বলেন, যেদিন বাস্তবেই আমার ঘরে থাকার কথা, এই দিনে রসুলের ইন্তেকাল। আম্মা জান বলেন, নবীজিকে আল্লাহ পাক আমার তুতির নিচে আর বুকের মধ্যে হেলানরত অবস্থায় রসুল দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আম্মা জান বলেন, আমি যখন রসুলকে নিয়ে হেলান দিয়ে বসে আছি, আব্দুর রহমান ইবনে আবি বকর আমার ভাই যখন আমার ঘরে প্রবেশ করলেন, বিয়াদিহি সিওয়াকুন, মিসওয়াক হাতে আমার ঘরে প্রবেশ করলেন। আব্দুর রহমান ইবনে আবি বকর মিসওয়াক হাতে নিয়ে যখন আমার ঘরে আসলেন, আমি তাকা দেখি নবীজি মিসওয়াকের দিকে চেয়ে আছেন। আমি রসুলকে বললাম, নবীজি গো, ওই মিসওয়াকটাকে আমি আপনাকে এনে দিব। আল্লাহ নবীজি মাথা দ্বারা ইঙ্গিত করে বললেন, হ্যাঁ, মিসওয়াকটা তুমি আমাকে এনে দাও। ফাআশারা বিরাসিহি আইনাহাম, মাথা দ্বারা ইঙ্গিত করে রাসূল বললেন, মিসওয়াকটা এনে দাও। আম্মা জান এসে বলেন, আমি মিসওয়াকটা এনে দিলাম, কিন্তু চিন্তা করলাম রাসূল তো নিজের মুখ দিয়ে চিবাইতে পারবেন না। আম্মা জান বললেন, নবীজি, আমি কি আমার মুখের ভিতরে মিসওয়াকটা ঢুকাইয়া চিবাইয়া নরম করে দিব? আল্লাহ নবী মাথা দ্বারা ইঙ্গিত করে বললেন, হ্যাঁ, তুমি মিসওয়াকটা চিবায়া আমার মুখের ভিতরে দাও। আম্মা জান এসে বলেন, আল্লাহর কত বড় নিয়ামত আমার উপর, রসুলের ইন্তেকালের আগে আমার তুতু আর নবীজির তুতু মুবারক আল্লাহ পাক এক করে দিয়েছেন। ভালোবাসার নিদর্শন। আমার ইন্তেকাল, রসুলের ইন্তেকালের সময় আল্লাহ আমার তুতু আর নবীজির তুতু এক করে দিয়েছেন। আমার মুখ দ্বারা চিবানো মিসওয়াকটা নবীজির মুখে দিলাম, নবী মিসওয়াক করতে থাকলেন। এবার রসুল বললেন, আমাকে তুমি শোয়া দাও। আম্মা জান বলেন, আমি রসুলকে শোয়া দিলাম। রসুল বললেন, দুই দিকে পানির বর্তন রাখো, পানির প্লেট রাখো, বোল রাখো, পানির পাত্র রাখো। দুই দিকে পানির পাত্র রাখা হইল। সাকরাতের আযাব কি পরিমাণ কঠিন। মুমিন মুসলমান যখন মারা যায়, মৌতের সময় কপাল ঘামে, সুবহানাল্লাহ বলেন। কপালের ঘাম দেখেই মানুষ বুঝে যায় আল্লাহর বান্দার ইন্তেকাল হয়ে গেছে, কপাল ঘামতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিকে হাত নিচ্ছেন আর বলছেন, ইন্নালিল মাউতি সাকারাত, নিশ্চয় মৌতের আযাব বড় কঠিন, মৌতের আযাব বড় কঠিন। ইন্নালিল মাউতি সাকারাত। দুই দিকে পানির বর্তন, প্লেট, পাত্র, হাত নেন আর পানি এনে মাথায় দেন, হাত নেন পানি এনে মাথায় দেন, আর বলেন ইন্নালিল মাউতি সাকারাত, ইন্নালিল মাউতি সাকারাত, ইন্নালিল মাউতি সাকারাত। কোন মানুষ যদি মিসওয়াকের উপর আমল করে, আল্লাহ রাসূল বলেন মৌতের সময় আল্লাহ কালিমা নসিব করে। মিসওয়াকের উপর আমল করতে হলে তো আগে নামাজ তো পড়তে হবে, নামাজ পড়া লাগতো না, না লাগবো? নামাজ তো পড়তে হবে। রাসূল বলছেন মিসওয়াকের উপর আমল যদি কেউ করে তাহলে সর্বোচ্চ ফায়দা মৌতের সময় আল্লাহ কালিমা নসিব করবে। পকেটে রাখলে যদি অন্যান্য কাগজ ভিজে যায় তো বাথরুমেই রাখেন, ব্রাশের যদি জায়গা হয় তো মিসওয়াকের জায়গা হইতো না, মিসওয়াকের তো একবার কমপক্ষে দৈনিক ব্রাশ করে, দুই ইয়ে মিসওয়াক করে, দুইবার কমপক্ষে দৈনিক মিসওয়াক করে। আল্লাহ রসুল তো বলছেন আমার উম্মতের কষ্ট হবে যদি এটা আমি ধারণা না করতাম তাহলে প্রত্যেক নামাজের ওয়াক্তে, প্রত্যেক তাহারতের সময়, উজুর সময় আমি মিসওয়াককে ওয়াজিব করে দিতাম। কি গুরুত্বপূর্ণ আমল, ফায়দা কি? আল্লাহ কালিমা নসিব করবে। নবী আলাইহিস সালাম দুই দিকে হাত নেন আর বলেন ইন্নালিল মাউতি সাকারাত। আম্মা জান বলেন তাকায় দেখে নবীজি হাত উপরের দিকে নিয়েছে, হাত উপরের দিকে তুলেছেন আর গুনগুন করে কি যেন পড়ছেন। আমিও শুনতে পাই না, নিজেকে বড় অপরাধী মনে হল। শেষ সময় নবীর জবান থেকে কোন কথা বের হয়েছে যদি আমি উম্মতকে জানাতে পারি না, এটা বড় অপরাধ হয়ে যাবে আমার। আমি আর একটু মনোযোগ দিলাম। এইবার শুনি রাসূল পড়ছেন মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। নবীজি উপরে হাত নিয়ে বলেন আল্লাহ নবীদের সাথে আমার হাসর করিও, সিদ্দিকদের সাথে হাসর করিও, শহীদদের সাথে হাসর করিও, নেককার মানুষের সাথে হাসর করো। আল্লাহুম্মা রাফিকাল আলা, আয় আল্লাহ আপনার সাথে আমাকে মিলাইয়া দেন।
আম্মা জান বলেন, ওগুলো পড়ছেন, হঠাৎ করে দেখি হাত নিচের দিকে চলে এসেছে। আম্মা জান বলেন, নবুয়তের দীপ্ত সূর্য দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহ পড়ে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবক কি? চলে যেতে হবে, যেতে হবে। দুনিয়াতে যা ভালো আমল করবেন, যা কাজ করবেন, যা মানুষের সহযোগিতা করবেন, এটাই নামায় আমালে উঠে আসবে। কেউ কিছু নিয়ে যাব না দুনিয়া থেকে, সব রেখে যেতে হবে। যত বাহাদুরি, যত বীরত্ব, যত ধন সম্পদ, কিছুই থাকবে না, সব পড়ে থাকবে। কেউ কিছু নিয়ে যেতে পারবো মাতুন না, পারবো নি? কেউ কিছু কেউ কিছু নিয়ে যেতে পারবো। রাসূলুল্লাহর মৌতের সময় যদি এমন হয়, তো আমাদের মৌতের সময়ও কি পরিমাণ আযাব হবে। সাকরাত সবার আছে। কোন মৌত উত্তম? মানুষ বলে হঠাৎ পড়ছে আর মরছে, ও মৌত উত্তম। রাসূল বলছেন হঠাৎ পড়া আর মরা, তওবাও করতে পারলো না, আত্মীয় স্বজনের কাছ থেকে মাফিও নিতে পারলো না, এই মৌত উত্তম হতে পারে না। কোন মৌত উত্তম? বলে রোগ সহ মৌত, এটাই উত্তম মৌত। সুবহানাল্লাহ। মৌতের আগে আল্লাহ রোগ দেন, রোগ থাকবেই। রসুলেরও রোগ হয়েছে, মরজুল ওয়াফাত। কাউকে ট্রল করিয়েন না, বাস জীবনের শেষটা যেন ভালো হয় এই চিন্তা সব সময় রাখা দরকার। এজন্যই তালকিনের আমল। উম্মত থাকবে, সন্তানাদি থাকবে, তালকিন হবে। কিভাবে তালকিন? যে আত্মীয় স্বজন বসবে আর কালিমা পড়বে, কালিমার তালকিন করবে। তো মৌতের জন্য প্রস্তুতি থাকতো না ইনশাআল্লাহ। আগামী বছর হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী যুব সংঘের উদ্যোগে মাহফিল হইতো না ইনশাআল্লাহ। খারা খারা সাইনাত খান তুলই, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। তো আগামী বছর ওয়াজ হইতে হইলে তো ওলা এখন প্যান্ডেল লাগবো নি না? না মাতুন না, জোরে কইতে কইলে তো দিলাওয়া লাগতো না, লাগবো খান কই। এর মানে আল্লাহ বুঝলাম সবর আবদার সবর আবেদন এখান প্যান্ডেল লাগবো। দোয়া তো আমরা করতাম, কবুল করতা কে? জোরে কইন, আল্লাহ কবুল করতা। এখান প্যান্ডেল হইতো, এখান গড় বানাইয়া দিতা আপনি, আর আমরা দোয়া করতাম আল্লাহ আপনারে জান্নাতে এখান গড় বানাইয়া দিতা হোক, আমিন।
আরো জোরে।
আমিন।
দেখি কোন মর্দে মুজাহিদ যে ইনশাআল্লাহ আগামী বছর ওলা এখান প্যান্ডেল বানাইয়া দিলেই বা, আর আমরা সবে দোয়া করবো আপনার লাগি, আল্লাহ আপনারে জান্নাতে এখান ঘর বানাইয়া দিতে হোক, আমিন। আসুন দেখো। আচ্ছা থোড়া দেখিলাই মানে ওই যায়নি, ই এক হাজার তাকক আমার ভাই আসাদ ভাই বড় ভাই আমার, তাই এক হাজার দিবা, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
এক হাজার ওইছে, এখন আমরা কোনো বাই দি লাগাইব ইনশাআল্লাহ। প্যান্ডেল খান দিনেওয়ালা একজন মর্দে মুজাহিদ, দে বেশি টাকা আইতো না, দশ বারো হাজার টাকা আইব, পনেরো হাজার টাকা আইব। জীবনে প্রত্যেক মাসে এক হাজার করে তৈলেও তো বারো হাজার হয়ে যায়, আর বাদে তিন হাজার আরো বার করিয়া দিলেই না, তুই তো পনেরো হাজার হয়ে গেল। কত টাকা কত বাই দি যার এখান প্যান্ডেল, মাশাআল্লাহ। আমার মোস্তফা ভাই।